হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. দীর্ঘদিন যাবৎ ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খানের মুভির জন্য ভক্ত দর্শকরা অনেক বেশি আগ্রহী হয়ে উঠেছিলেন। সুপারস্টার শাকিব খান একের পর এক ধামাকা নিয়ে আসছেন। আমরা দেখেছি সেই প্রিয়তমা সিনেমার পর থেকে তুফান, তুফানের পর আমরা দেখেছি ব্লকবাস্টার অনেক অনেক মুভি, এবং যার কারণে এই সুপারস্টার শাকিব খানের সঙ্গে অভিনয় করবার জন্য অনেক তারকারাই কিন্তু অনেক পিছিয়ে আছেন, সেটা এপার বাংলা ওপার বাংলা সব জায়গাতেই। তবে এবার কিন্তু সুপারস্টার শাকিব খানের নায়িকা হতে যাচ্ছেন সেই পুরনো নায়িকা, যার সঙ্গে সেই দুই হাজার আট সালে কাল সকালে সিনেমার মধ্য দিয়ে তার জীবনের প্রথম শুরু হয়েছিল। ঢালিউড কুইন অপু বিশ্বাস সে সময় খুব টিনেজার ছিলেন, একদমই স্কুল পড়ুয়া একটা গার্ল, অর্থাৎ এসএসসি পরীক্ষা দিয়েই তিনি এসেছিলেন, যেমনটা এসেছিলেন সুপারস্টার শাকিব খান এসএসসি পরীক্ষা দিয়ে। অপু বিশ্বাস আসলে তখন যখন কাল সকালে সিনেমার মধ্যে আসেন তারও সাত আট বছর আগে থেকেই সুপারস্টার কিন্তু কাজ করছিলেন সিনেমায়, কিন্তু ততটা জনপ্রিয়তা তার তখনও হয়নি। ঢালিউড কুইন অপু বিশ্বাস কাল সকালে সিনেমাতে যখন আসেন তখন ক্লাস টেনে পড়েন তিনি। এই যে তার আশাটা এবং সেখানে শাবনূরের বান্ধবী হওয়ার ক্যারেক্টারটা করা, এই সিনেমার মধ্য দিয়েই যে গল্প শুরু হয়েছিল সেই গল্প তাদের জীবনটাকে একটা কাহিনী বানিয়ে দিয়ে এরপর কিন্তু চলছে। ঢালিউড কুইন অপু বিশ্বাস সংসার করেছেন, বাচ্চা হয়েছে, বাচ্চা বড় হয়েছে, তাকে বড় করে সেই হরমোনাল কারণে তাদের ফিটনেস ফিরতে সময় নেওয়া, সব কিছুর পরে আবার ও টার্ন ওভার করে আবার সেই আগের লুকে, oh my god oh my god, তার চাইতেও আরও সুন্দর লুকে ফিরে আসা। এখন তো সব তারকাদের ক্রাশ ঢালিউড কুইন অপু বিশ্বাস। শুধু তারকাদের কেন বলছি, প্রযোজক পরিচালক এপার বাংলা ওপার বাংলা দুই বাংলাতেই ঢালিউড কুইন অপু বিশ্বাসের এখন রয়েছে জমজমাট আলোচনা সমালোচনা। বলা যায় যে কেন তিনি এতদিন দেরি করলেন, কেন তিনি বাচ্চা নিলেন, কেন তিনি কাজ করতে পারলেন না, আর এই যে ব্যাপারগুলো এবার সবার মুখে আনন্দ ফুটবল হাসি ফোটানোর জন্যই ঢালিউড কুইন অপু বিশ্বাস আবার ফিরছেন সুপারস্টার শাকিব খানের সঙ্গেই। কারণ যে যেখান থেকে শুরু হয়েছিল সেখান থেকেই তিনি আবার নতুন করে শুরু করলেন, যে শুরুটা তাকে হয়তো বা আগামী দশ বছর একটা চূড়ায় পৌঁছে দেবে। যদিও চারশো সিনেমা তিনি করেছেন এবং সুপারস্টার শাকিব খানের সঙ্গে সাতাত্তরটা সিনেমার বেশ কিছু সিনেমা, অর্থাৎ চার পাঁচটা সিনেমা বাদে সবগুলো সিনেমাই সুপার ডুপার হিট। তো এই তারকাকে নিয়ে আবার যখন যাত্রা শুরু হবে, এটা তো ভক্ত দর্শকদের জন্য অনেক অনেক বেশি পাওয়ার। অপু বিশ্বাস বললেন তিনি চেয়েছিলেন তার প্রোডাকশন হাউস এই যে প্রোডাকশন হাউস থেকেই প্রিন্স মুভিটি মুক্তি পাক, কিন্তু না, যেহেতু অন্যান্য প্রযোজক পরিচালকরা এটা চাচ্ছেন, তো সে কারণেই হয়তোবা তারা এই যে সাইন করছেন। আমরা চাই ঢালিউড কুইন অপু বিশ্বাস বীর দর্পে আবার ফাটিয়ে দিক পর্দা, এবং শাকিব অপুর যারা ভক্ত দর্শক রয়েছেন তারা নিশ্চয়ই এই ভিডিওটি দেখে অনেক বেশি অনুপ্রাণিত হবেন। তাদের লাইক কমেন্ট শেয়ারে ভরে যাবে এই ভিডিওটি। আমি চাই এটা ভাইরাল হোক এবং শাকিব অপু ভক্তরা শান্তিতে থাকুক যে অন্তত শাকিব অপু আবার আসছে প্রিন্স মুভিতে। বন্ধুরা, সব কিছু ঠিক থাকলে নিশ্চয়ই প্রিন্স মুভিতে আমরা অপু শাকিবকে দেখব এবং উপভোগ করব তাদের ব্যাক করা, কাম ব্যাক করা। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। আর আপনাদের কেমন লাগলো সেটা তো অবশ্যই কমেন্টে জানাবেন।